আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ssc রসায়নের পঞ্চম অধ্যায়ের অষ্টক এবং দুই এর নিয়ম নিয়ে আলোচনা করব। অণুগঠনকালে কোনো পরমাণু তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন গ্রহণ, বর্জন অথবা ভাগাভাগির মাধ্যমে আটটি ইলেকট্রন লাভ করার প্রক্রিয়াকে অষ্টক নিয়ম বলে। যেমন সোডিয়াম ক্লোরাইড অণু গঠনকালে সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস, অর্থাৎ সোডিয়াম ক্যাটায়ন ও ক্লোরাইড অ্যানায়ন গঠিত হয়, যারা অষ্টকপূর্ণ থাকে। আবার মিথেন অণু গঠনকালে কার্বন পরমাণু অষ্টকপূর্ণ হয়, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড অণু গঠনকালে সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করে এর কাছাকাছি নিষ্ক্রিয় মৌল নিষ্ক্রিয় মৌল নিয়নের ন্যায় ইলেকট্রন বিন্যাস অর্জন করে। যেমন সোডিয়াম প্লাসের ইলেকট্রন বিন্যাস one s two, two s two, two p six, three s অনেকটি ইলেকট্রন থাকে যেটি ত্যাগ করে দেয়, যার কারণে এটি এখানে দেখানো হয় না। আর এই ইলেকট্রন বিন্যাসটি হলো কি নিষ্ক্রিয় মৌল নিয়নের মতো স্থিতিশীল, অর্থাৎ নিয়নের ইলেকট্রন বিন্যাস এরকমই। এবং যদি খেয়াল করো সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টি? দুইটি, two s two, two p six. এটি হচ্ছে কি সর্বশেষ কক্ষপথের অরবিটাল এবং মোট ইলেকট্রন কয়টি রয়েছে এখানে? আটটি। টু এস এবং টু পিতে সর্বমোট ইলেকট্রন আছে আটটি, অর্থাৎ সোডিয়াম প্লাস ক্যাটায়ন কি অষ্টকপূর্ণ। আবার উক্ত একটি ইলেকট্রন কি করে? সোডিয়াম যে ইলেকট্রনটি ত্যাগ করে ক্লোরিন সেই ইলেকট্রন গ্রহণ করে ক্লোরাইড অ্যানায়ন গঠন করে। ক্লোরাইড অ্যানায়নের যদি ইলেকট্রন বিন্যাস লক্ষ্য করো one s two, two s two, two p six, three s two, three p six. ক্লোরিনের আগে ছিল থ্রি পি ফাইভ, একটি ইলেকট্রন গ্রহণ করার পর এর পি অরবিটালে ইলেকট্রন বেড়ে যায়, থ্রি পি ফাইভ থেকে থ্রি পি সিক্স হয়। এক্ষেত্রে এটি এর কাছাকাছি নিষ্ক্রিয় মৌল আর্গনের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে। এক্ষেত্রে ইলেকট্রন হয় আঠারো, আর্গনেরও ইলেকট্রন সংখ্যা কি আঠারো। যদি খেয়াল করো সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কয়টি? আটটি। থ্রি এস এ আছে দুইটি, থ্রি পিতে আছে ছয়টি, দুই আর ছয় যোগ করলে কত হয়? আট। অর্থাৎ ক্লোরাইড মাইনাস আয়নের ক্ষেত্রেও কি অষ্টকপূর্ণ থাকে, অর্থাৎ অষ্টকপূর্ণ অবস্থায় এরা কি স্থিতিশীল। একইভাবে মিথেন অণুর গঠনকালে কার্বন পরমাণু ইলেকট্রন সংখ্যা ছয়টি, প্রথম কক্ষপথে আছে দুইটি, সর্বশেষ কক্ষপথে আছে চারটি, যেটি চারটি হাইড্রোজেন পরমাণুর সাথে শেয়ার করেছে। এই ক্ষেত্রে এর ইলেকট্রন হয়েছে কি আটটি, অর্থাৎ মিথেন অণু গঠনকালে কার্বন পরমাণু কি অষ্টকপূর্ণ হয়। অণু গঠনকালে কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ, বর্জন অথবা শেয়ারের মাধ্যমে তার সর্বশেষ কক্ষপথে এক বা একাধিক জোড়া ইলেকট্রন লাভ করার প্রক্রিয়াকে দুই এর নিয়ম বলে। অর্থাৎ আটটি না থেকে যদি দুইটি থাকে, চারটি থাকে বা ছয়টি থাকে বা দশটি থাকে, যদি আট থাকে সেটাকেও আমরা কি দুইয়ের নিয়ম বলতে পারি। অর্থাৎ দুইয়ের নিয়ম সবার ক্ষেত্রে প্রযোজ্য। যেমন বোরনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে, বোরনের ক্ষেত্রে ইলেকট্রন কত? পাঁচটি, সর্বশেষে আছে কত? তিনটি। এটি তিনটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে সর্বশেষে ইলেকট্রন হয় কত? ছয়টি। এটি কিন্তু দুইয়ের নিয়ম ফলো করে, এটিও কিন্তু স্থিতিশীল একটি ইলেকট্রন বিন্যাস। প্রতিটি পরমাণু অষ্টক বা দুইয়ের নিয়মের মাধ্যমে স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করতে চায়। প্রত্যেকটি পরমাণু কি স্থিতিশীলতা অর্জন করতে চায়, যার কারণে কি তাদের সর্বশেষ কক্ষপথে আটটি ইলেকট্রন অর্জন করতে চায়। এই কারণেই আমরা পর্যায় সারণীর গ্রুপ আঠারো এর হিলিয়াম ব্যতীত সবগুলো মৌলই কি দেখি যে তারা অষ্টকের নিয়ম মেনে চলে। যেমন হিলিয়ামের ইলেকট্রন দুইটি এবং প্রথম কক্ষপথে ইলেকট্রন আছে ওয়ান এস টু, অর্থাৎ হিলিয়ামের কক্ষপথ একটি এবং প্রথম কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা দুই, অর্থাৎ হিলিয়াম তার কি ইলেকট্রন দ্বারা পূর্ণ। নিয়নের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি ইলেকট্রন আছে সর্বশেষ কক্ষপথে আটটি। একইভাবে আর্গনের ক্ষেত্রে three S two three P six সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে আটটি। একইভাবে ক্রিপ্টনের ক্ষেত্রেও four S two four P six সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে আটটি। অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসগুলো কি অষ্টক তত্ত্ব মেনে চলে বা এদের সর্বশেষ কক্ষপথ অষ্টকপূর্ণ থাকে। এখন আমরা দেখব যোজনী বা যোজ্যতা। কোনো মৌলের একটি পরমাণুর সাথে অপর মৌলের পরমাণুর যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বা যোজ্যতা বলে। এটি সর্বদা পূর্ণ ধনাত্মক সংখ্যা হবে এবং মনে রাখবে যোজনী কখনো ভগ্নাংশ হবে না, যোজনী কখনো ঋণাত্মক হবে না এবং যোজনী কখনো কি শূন্য হবে না। যেমন আমরা যদি খেয়াল করি সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে, এই ক্ষেত্রে সোডিয়ামের যোজনী এক, কারণ এটি একটি ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত আছে। আবার এইচ টু ও এই ক্ষেত্রে অক্সিজেন দুইটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত আছে, যার কারণে অক্সিজেনের যোজনী দুই। এবং এনএইচ থ্রি অ্যামোনিয়ার ক্ষেত্রে নাইট্রোজেন তিনটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত আছে, তার কারণে কি নাইট্রোজেনের যোজনী হচ্ছে তিন। একইভাবে মিথেনের ক্ষেত্রে কার্বন চারটি পরমাণুর সাথে যুক্ত হয়েছে, যার কারণে কার্বনের যোজনী হচ্ছে কত? চার। কোনো মৌলের একাধিক যোজনী থাকতে পারে। একাধিক যদি যোজনী থাকে তাহলে সেটি পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে। আর যদি একাধিক যোজনী থাকে সেই ক্ষেত্রে সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে সুপ্ত যোজনী বলে। যেমন আয়রন Fe এর সর্বোচ্চ যোজনী হচ্ছে তিন, আর ফেরাস ক্লোরাইড যৌগে আয়রনের আয়রনের সক্রিয় যোজনী হচ্ছে দুই। অর্থাৎ এই যৌগে অণুর যে যোজনীটি থাকবে সেটি হচ্ছে সক্রিয়, আর ওর সর্বোচ্চের ভেতর থেকে সক্রিয় বিয়োগ দিলে আমরা পাবো কি সুপ্ত যোজনী। যেমন আয়রনের সুপ্ত যোজনী three minus two, FeCl two যৌগের ক্ষেত্রে থ্রি মাইনাস টু, যদি এফইসিএল থ্রি হতো সেক্ষেত্রে থ্রি মাইনাস থ্রি হতো এবং সুপ্ত যোজনী হতো শূন্য। যেহেতু এফইসিএল টু যৌগের ক্ষেত্রে অর্থাৎ ফেরাস ক্লোরাইডের ক্ষেত্রে সেই ক্ষেত্রে থ্রি মাইনাস টু সমান ওয়ান, অর্থাৎ সুপ্ত যোজনী ওয়ান। যদি আমরা ফসফরাস টেট্রাক্লোরাইড এবং পেন্টাক্লোরাইডের বিষয়টি খেয়াল করি। এই ক্ষেত্রে ফসফরাসের যোজনী হচ্ছে তিন, এই ক্ষেত্রে পাঁচ। ফসফরাসের সর্বোচ্চ যোজনী পাঁচ। ফসফরাস টেট্রাক্লোরাইডের ক্ষেত্রে সুপ্ত যোজনী হবে ফাইভের মধ্যে থেকে তিন বাদ দিলে দুই, আর ফসফরাস পেন্টাক্লোরাইডের ক্ষেত্রে সুপ্ত যোজনী হবে শূন্য, কারণ এর সর্বোচ্চ যোজনী পাঁচ আর এখানে সক্রিয় যোজনী পাঁচ। পাঁচের ভিতর থেকে পাঁচ বাদ দিলে কত? শূন্য। আর ফসফরাস টেট্রাক্লোরাইডে সক্রিয় যোজনী আছে তিন, আমরা জানি সর্বোচ্চ যোজনী পাঁচ, পাঁচের ভিতর থেকে তিন বাদ দিলে সুপ্ত যোজনী হয় দুই। এখন আমরা পড়ব আয়রন কেন পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে। এটি পরীক্ষাতে আসে গ নাম্বারে মূলত। আয়রনের পারমাণবিক সংখ্যা ছাব্বিশ, স্বাভাবিক অবস্থায় এর ইলেকট্রন বিন্যাস হলো, দেয়া হয়েছে ইলেকট্রন বিন্যাস one s two, two s two, two p six, three s two, three p six, এরপর ফোর এস টু, তারপর বাদ বাকি ছয়টি ইলেকট্রন থ্রি ডি অরবিটালে প্রবেশ করে। ফোর এস অরবিটালের শক্তি কম হয়, আমরা জানি কি ফোর এস অরবিটালের চাইতে থ্রি ডি অরবিটালের শক্তি বেশি। এই ফোর এস অরবিটালের শক্তি কম হয়, আয়রন সহজেই ফোর অরবি ফোর এস অরবিটাল হতে দুটি ইলেকট্রন ত্যাগ করে এফই টু প্লাস আয়ন তৈরি করে এবং উক্ত দুটি ইলেকট্রন দুটি ক্লোরিন পরমাণু গ্রহণ করে এফইসিএল টু যৌগ গঠন করে। অর্থাৎ আয়রন কি করে, দুটি ইলেকট্রন ত্যাগ করে এফই টু প্লাস, আবার দুটি ক্লোরিন উক্ত দুটি ইলেকট্রন গ্রহণ করে টু সিএল মাইনাস। এরপর এফইসি এফই টু প্লাস এবং টু সিএল মাইনাস কি স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল দ্বারা যুক্ত হয়ে এফইসিএল টু যৌগ গঠন করে। যেহেতু আয়রন দুটি ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হয়েছে, সুতরাং এই ক্ষেত্রে আয়রনের যোজনী হচ্ছে কত? দুই, সেই কথাটি বলা হয়েছে। এরপর এফই টু প্লাসের যোজনী সরি ইলেকট্রন বিন্যাস দেখানো হয়েছে। আবার ফোর এস এবং থ্রি ডি অরবিটালের শক্তির পার্থক্য খুবই কম হয়। ফোর এস অরবিটাল হতে দুটি ইলেকট্রন অপসারণের পর থ্রি ডি অরবিটাল হতে একটি ইলেকট্রন ত্যাগ করে এফই থ্রি প্লাস আয়ন তৈরি করে। এক্ষেত্রে এ থ্রি ডি অরবিটাল হতে একটি ইলেকট্রন ত্যাগ করার পর এর ইলেকট্রন বিন্যাস হয় থ্রি ডি ফাইভ। আমরা জানি অরবিটাল সমূহ পূর্ণ এবং অর্ধপূর্ণ অবস্থায়, অর্থাৎ থ্রি ডি টেন এবং থ্রি ডি ফাইভ অবস্থায় কি অধিক স্থিতিশীল, যার ফলে কি আয়রনের এই ইলেকট্রন বিন্যাসটি অনেক সুস্থিত হয় এবং এফই থ্রি প্লাস আয়ন তৈরি করা সহজ হয়, যার ফলে এটি তিনটি ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হয়ে এফইসিএল থ্রি যৌগ গঠন করে। এক্ষেত্রে যেহেতু এফই তিনটি ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হয়েছে, সুতরাং আয়রনের যোজনী হবে তিন, অর্থাৎ আয়রন সহজে দুই এবং তিন উভয় যোজনী প্রদর্শন করতে পারে, যার কারণে কি আয়রন পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে।